আমরা রাষ্ট্র সংস্কার, রাজনীতি সংস্কার নিয়ে কথা বলি, আন্দোলনও করেছি, নাগরিক উন্নয়নে আমরা কথা বলেছি, কথা বলছি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি এই জেড জেনারেশন এবং XY জেনারেশনকে আমরা এই মুহূর্তে তাদের পাশে দাঁড়িয়ে তাদের মনোভাব না বুঝে কাজ করি, তাহলে আজকে হয়তোবা দুই একটা বিশ্ববিদ্যালয়ে যে রেজাল্টটা হয়েছে, আমরা যদি আগে থেকে একটু প্রিপারেশন নিই, একটু প্রস্তুতি নিই, তাদের মনের ভাব বুঝে কাজ করি, তাহলে ওই যে দুই একটা বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্টটুকু হয়েছে, কিছুটা অনেকে হয়তোবা পরবর্তীতে চিন্তা করবে, আসলে কি এই মুহূর্তে এই রায়টা দেওয়া আমাদের জন্য ঠিক ছিল? কারণ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছে। প্রেসিডেন্ট জিয়া শুধু স্বাধীনতার ঘোষণাই করেন নাই, তিনি যুদ্ধ করেছেন, রণক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। এই যে বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি তথা জাতীয়তাবাদী ছাত্র দলের যিনি অভিভাবক ছিলেন, যার হাতে প্রতিষ্ঠিত হয় এই জাতীয়তাবাদী ছাত্র দল, তাদেরকে এখন থেকে যতটুকু দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়া দরকার, আমি মনে করি জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হওয়া মাত্রই একদিকে দেশপ্রেম, আরেকদিকে সে একাত্তরে দেশ কিভাবে প্রতিষ্ঠিত হলো সেই জ্ঞানটা, সেই জানাটা, সেই ইতিহাসটা আমার এবং আপনার খুব বেশি প্রয়োজন। গত 17টা বছর এই ছাত্রদল আসলে প্রকৃত ছাত্র রাজনীতিটা গড়ে তুলতে পারে নাই, কারণ তারা প্রতিনিয়তই ফ্যাসিস্টের বিরুদ্ধে প্রতিবাদ মুখর ছিল। তারা লড়াই করেছে, তারা সংগ্রাম করেছে, তারা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। 142 জন শুধু এই জুলাই আন্দোলনেই খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে। আর 17 বছরে তো আমি যদি বলি 17,000 কম হবে না, হাজার হাজার নেতাকর্মী বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যুগের সঙ্গে বর্তমানে তাল মিলিয়ে ছাত্রদলকে নতুনভাবে চালাতে হবে, চলতে হবে।
আইটির যুগ, বিজ্ঞানের যুগ, সোশ্যাল মিডিয়ায় আমার ছাত্র বোনেরা, ছাত্রী বোনেরা, ছাত্র ভাইয়েরা কি দেখতে চায়, এই তথ্যগুলো খুব দ্রুত তাদের মাঝে পৌঁছে দিতে হবে। এটা বর্তমান যারা ছাত্রদল পরিচালনা করছে, কেন্দ্র থেকে শুরু করে প্রত্যেকটা ইনস্টিটিউটে, প্রত্যেকটা ইউনিটে এটা বর্তমানে তাদের নৈতিক কাজ হয়ে দাঁড়িয়েছে। আরেকটি ছাত্র সংগঠন ছিল, তাদেরকে হেলমেট বাহিনী বলা হতো। ছাত্রদল কখনো সেই আলোকে রাজনীতি করে নাই এবং সে আলোকে রাজনীতি করার কোনো সুযোগও নাই। যেহেতু বর্তমানে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব কাছ থেকেই ছাত্রদলকে পরিচালনা করেন। এই সোশ্যাল মিডিয়াতে গিয়ে প্রেসিডেন্ট জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার ইদানিং কালের কিছু বক্তব্য, কিছু ইন্টারভিউ, শিক্ষার জন্য তিনি কি পদক্ষেপ নিচ্ছেন এবং নেবেন, 31 দফার আলোকে শিক্ষার জন্য সর্বোচ্চ বরাদ্দ, শিক্ষার্থীদের পাশে থাকা এবং এই যে ইয়াং, এই যে প্রজন্ম, এই যে তরুণ যুবক ছাত্র সমাজের পাশে দাঁড়িয়ে আমাদেরকে যে নেতৃত্বটা প্রতিষ্ঠিত করতে বলা, তার বক্তব্যের মধ্য দিয়ে আজকে আমরা আস্থা এবং বিশ্বাস স্থাপন করতে পারি যে তারেক রহমান দেশে আসা মাত্রই তিনি শুধু এই জেনারেশন নয়, পুরো দেশের জন্য যেভাবে লড়াই সংগ্রাম করে নেতৃত্ব দিয়েছিলেন, বাস্তবে একটা কর্মসংস্থান এবং কর্মসংস্থানের পাশাপাশি সরকারি চাকুরিতে সবাইকে নিয়োগ দেওয়ার ব্যাপারে খুব বেশি আন্তরিক রয়েছেন বলে আমরা লক্ষ্য করছি।